শীতের সকালে সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তারপরেও এই সকাল সকাল কুয়াশা ঢাকা রাস্তা পাড়ি দিয়ে আমরা কোথায় চলে যাচ্ছি বলুন তো? আমি বলছি, কিছুক্ষণ পরেই আপনারা জানতে পারবেন এই সকাল সকাল আমরা কুয়াশা পাড়ি দিয়ে কোথায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, it's me Sujana, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভ্লগটি আমার জীবনের খুবই সুন্দর একটা সকালের ভ্লগ। এই মিষ্টি রোদে কুয়াশাকে পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি সকালটাকে উপভোগ করতে। এই যে এত সকালে ঘুম থেকে উঠলাম, তারপরে সুন্দর করে রেডি হলাম। আর এই সুন্দর করে রেডি হওয়া, এত সকালে ঘুম থেকে ওঠা, এগুলোকে ক্যামেরা বন্দি না করলে কি চলে? একদমই চলে না। তাই আমরা চলে আসলাম ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিতে। এখানকার মনোরম পরিবেশ, আহা কি যে সুন্দর! এই সকালের রোদের সাথে আর এই কুয়াশা ঢাকা সময়টাকে আরও বেশি সুন্দর করে তুলেছে এই পরিবেশটা। এখানে এসে কিছু পিকচার নিব, এর জন্যই চলে আসলাম এখানে। শুধু পিকচার নিইনি, সাথে কিন্তু অনেক অনেক ভিডিও শ্যুট করেছি, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। দেখুন কত ভালো লাগছে এখানে এসে। একটু দূরেই কিন্তু মনে হচ্ছে সব কিছু ধোঁয়াশা ধোঁয়াশা, আসলে এগুলো শুধুমাত্রই কুয়াশার জন্য। আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করছিলাম আর দেখছিলাম যে কোন দিক থেকে পিকচার নিলে বা ভিডিও শ্যুট করলে এই সুন্দর দৃশ্যটা আরও খুব সুন্দরভাবে আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে পারি, কারণ এটা হলো আমাদের চুয়াডাঙ্গার সৌন্দর্য। আর এই যে এটাই হচ্ছে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটির মূল ভবনটি। এই ভবনটির সামনেই দাঁড়িয়ে অনেকগুলো পিকচার নিয়েছি। আর এই যে দূরেই দেখতে পাচ্ছি কিছু মানুষ হাঁটাচলা করছে। আসলে এখানে শুধু আমরাই না, আরও অনেকেই এসেছে এই সকালের সৌন্দর্যটাকে উপভোগ করতে। এখানে কিন্তু আমরা অনেকটা সময় পার করলাম, প্রায় 1 ঘন্টার মতো। অনেকটা হাঁটাহাঁটি করলাম, অনেক পিকচার নিলাম, সাথে কিছু ভিডিও শ্যুট করলাম। আর এখানে এসে এত ভালো লাগছিল, মনটা একদম ফ্রেশ লাগছিল। আর এত সুন্দর ঠান্ডা একটা আবহাওয়া ছিল, আর তার সাথে মিষ্টি রোদ, সব কিছু মিলিয়ে একদম মনোরম একটা পরিবেশ। আমি যে বাসায় ছোট্ট আমার দুইটা ছানাকে রেখে এসেছি, এখানে আসার পরে ওদের কথা অনেক বেশি মনে পড়ছে। মনে হচ্ছে সারাকে যদি এখানে নিয়ে আসতাম ও অনেক বেশি হ্যাপি হয়ে যেত। এত খোলামেলা পরিবেশে ও অনেক দৌড়াদৌড়ি করে খেলা করতো। এরপরে এই যে এখানে দেখতে পেলাম কুকুরের ছোট্ট ছোট্ট ছানা। এগুলো দেখে তো সারার কথা আরও বেশি বেশি মনে পড়ছে, কারণ সারা এই কুকুর ছানাগুলো অনেক পছন্দ করে। ও কিন্তু অনেক দিন যাবত ওর বাবার কাছে বায়না করেছে যে ওর একটা কুকুর ছানা চাই, কিন্তু আমি ভীষণ ভয় পাই, এই কারণে এই বিষয়ে আর কোনো চিন্তা ভাবনা করছি না।
এরপরে আমরা ওখান থেকে চলে আসলাম চায়ের দোকানে। আর এই যে খুবই নামকরা একটা চায়ের শপ, এটা কিন্তু শপ বললে ভুল হবে, এটা হচ্ছে বটতলা। বটতলা থেকে চা খেয়ে চলে আসলাম আরও একটা নামকরা হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে কালু ভাইয়ের হোটেল। অনেকেই কিন্তু এই কালু ভাইয়ের হোটেলে এসেছেন, কিন্তু আমি ফার্স্ট টাইম কালু ভাইয়ের হোটেলে আসলাম এখানকার খাবারগুলো টেস্ট করার জন্য। যেহেতু অনেক সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু ক্ষুধাও অনেক পেয়ে যায়। আর এখানে এসে যখন গরম গরম খাবারগুলো দেখছিলাম তখন কিন্তু ক্ষুধা আরও বেড়ে গিয়েছে। তো ফার্স্টেই আমি তাদের কিচেনের কাছে চলে আসলাম, মানে তারা কি কি বানাচ্ছে এগুলো কিন্তু একদম লাইভ। লুচি ডিম ভাজিটা তারা একদম সবার সামনেই করছে। এখানে কিন্তু শুধু লুচি, ডিম ভাজি, ভর্তা, ডাল এগুলোই না, আরও কিন্তু আছে অনেক অনেক কারি আইটেম। তো কারির আইটেমগুলো তারা একটু সাইডেই রেখেছে। এখন আমরা ডিসাইড করব আমরা কি অর্ডার করব। যেহেতু আমরা ব্রেকফাস্ট করব এখানে, সেহেতু সকালের নাস্তায় এখানে কী কী মেনু আছে সেটা আমরা চেক করে নিব, তারপরে অর্ডার করে দিব। প্রত্যেকটা রেস্টুরেন্ট বা হোটেলেরই কিন্তু একটা সিগনেচার আইটেম থাকে, আর এখানকার মূল আকর্ষণ বা মূল সিগনেচার আইটেম হচ্ছে চুই ঝালের কালাভুনা। আমরা জানি না যে আমরা সকালে এই চুই ঝালের কালাভুনাটা পাবো কিনা, কিন্তু আমরা অবশ্যই তাদের সাথে কথা বলে অর্ডার করব। আর এই যে একদম ধোয়া ওঠা গরম খিচুড়ির পাশে চলে আসলাম, আর ওনারা আমাকে নিয়ে গেল ওনাদের কিচেনে, যেখানে এসে আমি জানতে পারলাম এখানে কোয়েল পাখির মাংস থেকে শুরু করে কবুতরের মাংস, হাঁসের মাংস, এমনকি খাসির কলিজা ভোনাও আছে। শুধু তাই না, এখানে আছে পাবদা মাছের ঝোল, সাথে ছোট ছোট চুনো মাছ বা মায়া মাছের চচ্চড়ি। এটা কিন্তু খুবই রেয়ার, তাই না? কারণ মায়া মাছটা ধোয়া কাটা বাছা করতে অনেক বেশি টাইমের ব্যাপার, আর হোটেলে সচরাচর এই ধরনের খাবারগুলো পাওয়া যায় না, কিন্তু এগুলো আমরা সবই পেয়ে যাব কালু মামার এই হোটেলে। আর তারপরে ওনারা আমাকে নিয়ে গেল একদম তাওয়ার কাছে, যেখানে কালা ভুনাটা করা হচ্ছে। ইস, এত সুন্দর স্মেল আসছিল, মানে পুরো ফ্লেভারে মোমো করছিল চারিদিক। এখন আমরা অর্ডার করে দিব এই যে অথেন্টিক তাদের সেই চুই ঝালের কালাভুনাটা, তার সাথে নিয়ে নিলাম খিচুড়ি। কিছুক্ষণের মধ্যে ওনারা আমাদের খাবারটা সার্ভ করে দিয়ে গেল। এই যে আমাদের সেই মজাদার, অতি আগ্রহে অপেক্ষা করছিলাম যেই খাবারটার জন্য, সেটা চলে এসেছে। খিচুড়ির সাথে ছিল আলু ভর্তা, আর সাথে নিয়ে নিয়েছিলাম ডিম ভাজি। আমার কাছে কিন্তু খিচুড়ি মানেই ডিম ভাজি।
ডিমটার থেকে একদম ধোয়া উঠছে।
শুরু করো, বিসমিল্লাহ করো।
খিচুড়ি, সাথে আলু ভর্তা, আর এখানে আছে একটা সালাদ, যেটা হচ্ছে গাজর আর পেঁয়াজ মরিচ দিয়ে।
আচ্ছা,
বিসমিল্লাহ।
এটা কিন্তু গরুর কালাভুনা, বুঝছো? এটা তুমি ট্রাই করো।
হাড্ডি।
মজা আছে। তাহলে চুয়াডাঙ্গার যে কালু ভাইয়ের হোটেল নাম করা, আসলে নাম করা।
আমি ফার্স্ট টাইম আসলাম।
আচ্ছা আচ্ছা।
এত মজার খাবার সামনে রেখে কি আর ভিডিও শ্যুট করা যায়? ক্যামেরাটা অফ করে খাওয়াটা কমপ্লিট করলাম। তারপরে বাসার জন্য কিছু পার্সেল নিয়ে নিলাম। কালু ভাইয়ের হোটেলের খাবারগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, আর প্রাইসও অনেক রিজনেবল, মানে অনেক কম প্রাইসে আমরা কিন্তু অনেক মজাদার খাবার খেলাম পেট ভর্তি করে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।